আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে কলিজার সিঙ্গারা রেসিপি। আর AtoZ টিপস সহকারে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এভাবে যদি বাসায় তৈরি করেন তো নামি দামি হোটেলের চাইতেও অনেক বেশি টেস্টি হবে এবং আপনার হাতের প্রশংসা অবশ্যই 100% করতেই হবে, এতটা বেশি টেস্টি হবে। তো আমি সিঙ্গারা রেসিপির জন্য প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা অবশ্যই একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় এবং ভালো লাগে খেতে। আর আমি এটা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল, আর দিয়েছি আমি 1 চা চামচ কালো জিরা দিয়ে এটা ভাজা ভাজা করে নিয়েছি। আর সেই গরম তেলটা আমি দিয়ে দিয়েছি ময়দার মধ্যে। দিয়ে আমি সুন্দর করে শুকনো উপকরণগুলো একসঙ্গে মেশে নেব। আর তেলটা যেহেতু গরম থাকে এই জন্য একটু হাতটা সাবধানে দেবেন বা হ্যান্ডওয়েজ বা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, তারপরে হাতটা দিতে পারেন। এই যে আমি হাতের সাহায্যে কিন্তু সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এটা করলে গরম তেলটা দিলে কিন্তু সিঙ্গারাটা অনেক সুন্দর একটা ক্রিস্পি ভাব থাকে, মানে অনেক মজা লাগে কিন্তু খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে অনেক বেশি টেস্টি। আর বাবুর্চি কিন্তু আমি যে বাবুর্চির কাছ থেকে রেসিপি নিয়েছি, আর এটা কিন্তু অনেক নামি দামি হোটেলের বাবুর্চি, তো তিনি কিন্তু এভাবেই করেন। তো যাই হোক, তারপরে যে নর্মাল পানি দিয়ে আমি আস্তে আস্তে করে একটা ডো তৈরি করেছি। আর সিঙ্গারার ডোটা অবশ্যই শক্ত হতে হবে, অনেক বেশি শক্ত হয়, আমরা যে নর্মাল রুটি বানাই তার চাইতে অনেক বেশি শক্ত হয়। তো এই অবস্থায় আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি পুরের জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ তেল দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন, দিয়েছি আমি 4টা শুকনা মরিচ, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু সামান্য নেড়ে নেড়ে নেব, যখন একটু সুন্দর স্মেল চলে আসবে এ অবস্থায় আমি দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা। দিয়ে আমি আবারও একটু তেলে এগুলো ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব 1 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন বাটা। দিয়ে আমি একটু নেড়ে নেব। একটু নেড়ে নিতে আমি পানি দিয়ে দেব যেন তলা না লেগে যায়, এবং তলা লেগে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, পেঁয়াজটাও পোড়া পোড়া হয়ে যায়। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন আমি সব মশলাগুলো সুন্দর করে আমি মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব।
মশলাটা আমি 3 থেকে 4 মিনিট সুন্দর করে কষাবো। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব এখানে 1.5 কাপ কলিজা। কলিজাটা আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। আমি দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যখন আমার কষানো হয়ে গেছে কলিজাটা, তখন আমি দিয়ে দিয়েছি আলু। আলু আমি 2টা মাঝারি সাইজের নিয়ে ছোট ছোট সিঙ্গারার মতো কাট করে নিয়েছি। নিয়ে আমি কলিজার মধ্যে দিয়ে দেব। কলিজাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপরে আলুটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট আবারও কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে আলু এবং কলিজাটা সুন্দর করে সেদ্ধ করে নেব। আমি এখানে আমার 1 কাপ পানি লেগেছে। 1 কাপ পানি দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এই যে আমার কিন্তু কলিজা এবং আলুটা দুটো সেদ্ধ হয়ে গেছে। এ অবস্থায় যে আমি উপকরণগুলো অ্যাড করব এখানে সিঙ্গারার পুরের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে দিয়ে দিয়েছি 2 থেকে 3টি আমি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আমি 2 থেকে 3টি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কম ব্যবহার করেছি যেহেতু আমার বাচ্চা আছে। দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি আমার লবণ লাগবে, আমি আমার প্রয়োজন মতো আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সব উপকরণগুলো সুন্দর করে সুন্দর করে মিশিয়ে নেব। এটা আমি 2 থেকে 3 মিনিট সুন্দর করে রান্না করব, যেন পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা যেন চলে যায় এবং পেঁয়াজটা একটু কুক করা হয়। এতে করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজেও যদি সংরক্ষণ করেন তাহলে কিন্তু এটার গন্ধ হয় না, টেস্টও নষ্ট থাকে না। তো অবশ্যই একটু 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট একটু নেড়ে নেবেন, তাহলে পেঁয়াজের গন্ধটাও চলে যাবে এবং এটা অনেক বেশি সুন্দর হবে। 3-4 মিনিট পরে আমি দিয়ে দেব আমার গরুর মাংসের যে মশলা, সে মশলা আমি 1 চা চামচ দিয়ে দেব। এতে করে কিন্তু এই পুরটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। আর আমার কলিজার যে পুরটা হয়েছে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। জানি না কালারটা কতটুকু ফুটে উঠেছে, কিন্তু অনেক সুন্দর লাইট কালার একটা হয়েছে মাশাআল্লাহ। আর এটা অনেক বেশি টেস্টি হয়েছিল, হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, কিন্তু এটা শুধু খেতেও অনেক মজার হয়েছিল। এটা রুটি বা পরোটা দিয়ে কিন্তু এভাবে খেতে অনেক মজার। তো যাই হোক, আমার সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার যে লেচি করব তার জন্য এই যে ময়দাটা নিয়ে নিয়েছি। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, তারপরে নিয়ে আমি সুন্দর করে একটু ময়ান দিয়ে দিয়েছি। তারপরে এই যে সুন্দর করে দেখছেন হাতের সাহায্যে পুরো ডোটা আমি একটু রোল করে নিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গারা সাইজটা ছোট বড় করে নিতে পারবেন। আমি একদম বড়ও না ছোটও না, মাঝারি সাইজের সিঙ্গারা শেপ করে নিচ্ছি।
ছোট সিঙ্গারাও করতে পারবেন, বড় সিঙ্গারাও করতে পারবেন। আর এভাবে সুন্দর করে লেচি কেটে নিয়ে লম্বা করে রুটিটাকে বেলে নিলে কিন্তু হয়ে যায়। এটা আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, আবার শুকনা ময়দা দিয়েও বেলে নিতে পারেন, এটা আপনাদের যার যার নিজস্ব ব্যাপার। তবে রুটিটা একটু সামান্য মোটা করতে হবে, খুব বেশি পাতলাও না, খুব মোটাও না। আমি জাস্ট আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গারার কিন্তু এভাবে লেচিটা কেটে নিতে হয়। আমি যারা বাবুর্চির কাছ থেকে নিয়েছি তিনি কিন্তু এভাবে তৈরি করেন। হতে পারে বাবুর্চির মতো লেচিটা অতটা সুন্দর আমি করতে পেরেছি কিনা বলতে পারবো না, কিন্তু পুরটা যেটা তৈরি করেছি তো আমি বাবুর্চির চাইতে আমাদের বাসায় খাওয়ার পর এবং আমি নিজেও খাওয়ার পর আমার মনে হয়েছে তাদের চাইতে অনেক বেশি টেস্টি হয়েছে। ইনশাআল্লাহ আপনারা তৈরি করলে আপনাদের কিন্তু এত বেশি টেস্টি হবে। দিয়ে এই যে আমি সুন্দর করে একটা সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু প্রথম যে ভাঁজ দিয়েছি এতে কিন্তু আমার এই সুন্দর করে বাইন্ডিংটা হচ্ছিল না। এতে করে একটু যদি পানি দেওয়া যায় বা পানি এবং শুকনো ময়দা একটু গলিয়ে আপনারা গামের যে কাজটা সেটা করতে পারবেন, বা পানিও শুধু দিয়ে একটু দিলে আঠার কাজটা সুন্দরভাবে হবে এবং সুন্দর মতো লেগে যাবে, না হলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি একটা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। জানি না কতটা সুন্দর করেছি, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি কেমন সিঙ্গারা বানিয়েছি। তো এই যে এভাবে করে কিন্তু আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। নিয়ে আমি যখন বানিয়েছি তখন আমি ভাজতে পারিনি, আর এভাবে করে কিন্তু আমি ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার সিঙ্গারাগুলো যখন আইস জমে শক্ত হয়ে গেছে এ অবস্থায় আমি এখন সিঙ্গারাগুলো তুলে নেব এবং এয়ারটাইট বক্সে এভাবে রেখে দেব। এভাবে কিন্তু আপনারা 5 থেকে 6 মাস সংরক্ষণ করতে পারবেন। এয়ারটাইট বক্স না হলে এয়ারটাইট পলিব্যাগে রাখতে পারবেন। তো এই যে আমি কিছু সিঙ্গারা আপনাদেরকে ফ্রাই করে দেখাচ্ছি। আমারও কিন্তু ফ্রোজেন করা সিঙ্গারা এগুলো, যেহেতু আমি তখন ভাজতে পেরেছিলাম না তো এই জন্য ফ্রোজেন করে নিয়েছিলাম। আর সিঙ্গারা যখন আপনারা ছাড়বেন তেলটা অবশ্যই কুসুম গরম হতে হবে, কুসুম গরমের চাইতে বেশি গরম করা যাবে না। কুসুম গরম হয়ে গেলে সিঙ্গারাগুলো ছেড়ে দেবেন এবং মিডিয়াম টু লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট এটা ফ্রাই করতে হবে। এতটা বেশি স্লোলি এটা ফ্রাই করতে হয়, এতে করে কিন্তু সিঙ্গারাটা ক্রিস্পি হয়। আমার এই সিঙ্গারাগুলো ফ্রাই করতে 13 থেকে 14 মিনিট সময় লেগেছে। আশা করি আপনারাও এভাবে ফ্রাই করে নেবেন। আর দেখুন কতটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, দেখেই কিন্তু অনেক লোভ লাগছে। আর এভাবে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আপনাদের সিঙ্গারাগুলো ভাজা হয়ে যাবে এবং আপনারা পরিবেশন করতে পারবেন। তো এই যে আমার সব সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি এবং দেখুন দেখতেও কতটা সুন্দর লোভনীয় হয়েছে, আর কালারটাও অনেক বেশি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সস হলে তো আমাদের বাসায় কোনো কথাই নাই। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটি আমি পুরো আপনাদেরকে AtoZ টিপস সহকারে দেওয়ার চেষ্টা করেছি, এজন্য ভিডিওটা একটু লেন্দি হয়েছে, এজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।